Welcome back to my channel Soma ব্লগের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমার চ্যানেলটা শুরু করছি। এই যে আমি ময়দা মাখতে বসে গেছি আর ময়াম দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই যে কড়াইশুঁটির কচুরি করব। তা মা বলছিল যে কড়াইশুঁটি কচুরি কর, তো আমি তো বিকালে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, তা ও বেলায় আমি বানিয়ে নিলাম, তারপরে বাড়ি রওনা দিলাম। এই যে কচুরি আর এই যে আলু সেদ্ধ করে গেছি, তো আলুর দম হয়েছে। আর এই যে পিঠে করা হচ্ছে, বোন মেখে দিল আর আমি ভেজে নিলাম। আর এই যেও বাড়ি যাওয়ার জন্য ট্রেনে চেপে পড়েছি। আর এখনকার মতো বাই।